আজ যাচ্ছি শিয়ালদা থেকে হাবড়ার উদ্দেশ্যে। জলদি জলদি কমেন্ট করো তো কোথায় যাচ্ছি হাবড়ায়। 1টা 32-এ ট্রেন ছিল, ট্রেনে আমরা ফাইনালি উঠে পড়েছি, সিটও পেয়ে গেছি। এদিকে এদের বদমাইশি শুরু। ফাইনালি পৌঁছে গেলাম হাবড়া স্টেশন। কেউ কি বুঝতে পারছো কোথায় যাচ্ছি? আজ এসেছি পোলাও Handi chicken খেতে 55 টাকায়, ভাইরাল সেই জ্যোতিদির কাছে। গিয়ে দেখি মারাত্মক লেভেলের সেখানে ভিড় ছিল, বিশেষ করে ইউটিউবাররা। আমি তো গিয়ে ভাবলাম হয়তো এতটা দূর আসাটাই বৃথা, হয়তো কিছুই পাবো না। প্রচুর মানুষের ভিড়, আর বিশেষ করে ইউটিউবারদের, মানে সবাই হাতে করে একটা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো ভাবলাম আজ হয়তো Handi chicken আমাদের কপালে নেই। একটুও স্পেসও পাচ্ছিলাম না যে সামনে গিয়ে একটু ক্লিপ নেব কিছু। ফাইনালি একটু এদিক ওদিক চেপে এই হান্ডি চিকেনের হাঁড়িটা তো দেখতে পেলাম। একদম পেট ভর্তি করে পোলাও, সাথে 2 পিস চিকেন দিয়ে 55 টাকা। আর থাকছে রাইস, সাথে চিলি চিকেন 65, আর থাকছে 1 পিস মাটন রাইস অথবা পোলাও দিয়ে 80 টাকা। একটু উকি মেরে দেখি গিয়ে যে হাঁড়িটা খালি। বললাম, দিদি এতটা দূর জার্নি করে এসে আমরা কি পাবো না? দিদি বলল, না না বোন, একটু ওয়েট করো, পাবে পাবে, আরও আছে। স্মেলটা কিন্তু বেশ দারুণ বেরিয়েছে। দিদিটাকে দেখছিলাম কন্টিনিউ উনি প্যাকিং করে যাচ্ছে, কাস্টমার দিয়ে যাচ্ছে। এতটাই লেভেলের ভিড়, মানে এক সেকেন্ডও ওনাদের বসতে দেখিনি। সাথে ওনার হাজবেন্ডও ছিল। তোমরা কিন্তু অবশ্যই এসো জ্যোতিদির 55 টাকার Handi chicken খেতে। অনেকক্ষণ ওয়েট করে ফাইনালি পেলাম একটু পোলাও Handi chicken. 55 টাকায় সিরিয়াসলি একদম পেট ভর্তি করা জিনিস দিচ্ছে। এক থালা একদম পোলাও দিয়ে দিচ্ছে, সাথে 2 পিস চিকেন। ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো, একটু টেস্ট করতে পারলাম। এখানে আমার ছেলে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, পাশ থেকে একজন বলছে, বাহ তোমার ছেলে তোমাকে ভিডিও করে দিচ্ছে। এদিকে ভাইরাল ওই বাচ্চা যে বিরিয়ানির ওই ভাইটাকে দেখতে পেলাম, ওকেও সবাই একদম ফোন নিয়ে ছেঁকে ধরেছে। কিছু ইউটিউবাররা চলে গেল, আবার নতুন করে অনেক ইউটিউবাররা এসেছে ভিডিও করতে। আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। কিন্তু ভিড় এদিকে এক ফোঁটাও কমেনি, কন্টিনিউয়াস ভিড়। মানে ওনার হাতে সত্যিই জাদু আছে, দারুণ খেতে ছিল পোলাওটা। গরম গরম জ্যোতিদির Handi chicken, তার পাশেই ঠান্ডা হওয়ার জন্য লস্যি। লস্যির দোকানের দাদাটাকেও দেখছি সবাই মিলে ছেঁকে ধরেছে ভিডিও করার জন্য। আমিও নিয়ে নিয়েছি একটা চকলেট লস্যি। লস্যিটা তেমন একটা কিছু ডিফারেন্স ছিল না, নর্মাল যেরকম লস্যি হয় তেমনই ছিল। 40 টাকা করে নিয়েছিল। আমার ছেলে বেশ ভালোই খেয়েছে লস্যিটা। তারপর উঠে পড়লাম ট্রেনে, ট্রেন দিয়ে দিয়েছিল, ট্রেনে উঠে পড়লাম। একদম ফাঁকা ট্রেন। ফাঁকা ট্রেন দেখে আমিও কিছু একটু এদিক ওদিক ঢং করে ক্লিপ নিয়ে নিলাম। সাথে ছিল আমার ননদ, ননদের ছেলে, আর ওপাশে আমার মাসি শাশুড়ি। সবাই মিলে আজকের দিনটা বেশ এনজয় করলাম।
আমার মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।
তোমরা কারা কারা আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আর আমি চেষ্টা করব আরও নতুনত্ব ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।